হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন বাজে সকাল সাতটা, আমি উঠেছি ঠিক সাড়ে ছটায়। আর আমার গপু ওঠেনি, গপুকে পরে ওঠাবো। গপু তো এত সকালে ওঠে না। আর হচ্ছে আজকে বার হচ্ছে মঙ্গলবার, না হ্যাঁ মঙ্গলবার, আজকে বার হচ্ছে মঙ্গলবার। তো এখন বাজে মঙ্গলবারের ঠিক সকাল সাতটা। আর আমার পাখিদের খেতে দেওয়া হয়ে গেছে, কান্তিবাবুই দিয়েছে, চা করে দিলাম, খেলো। দেখাই বাইরের পরিবেশটা, চলো। আর আমার না এই সকালবেলায় যদি ঘুম থেকে উঠি না, একটু কেমন ঝিমুনি ঝিমুনি ভাব লাগে, তো সেটাই হচ্ছে, ঝিমুনি ঝিমুনি ভাব লাগছে। চলো দেখাই পাখিদের। কি বাবা তুমি এসছো? বাবা বাবা, পাখিগুলো এসেছে, এই যে খেতে দেওয়া হয়েছে ওদেরকে, খেয়েছে, অনেকগুলোই এসেছিলো, খেয়ে চলে গেছে। আর কয়েকটা এসেছে। ওই যে শালিক, দেখেছ? প্রচুর শালিক আসে আমার বাড়িতে, মানে ভুজিয়া দেওয়া হয় ওদেরকে, তো ওরা খেয়ে নেয়, খুঁটে খুঁটে খেয়ে নেয়। আর এই দেখো প্রচুর শালিক এসেছে। আর এই দেখো কত কুড়ি এসেছে, এবার এগুলো ফুটবে। দেখেছো সকালের পরিবেশটা এতটা সুন্দর, স্নিগ্ধ, শীতল, খুব ভালো লাগে। আর এইখানে কটা ফুল ফুটেছে, এগুলো এখনো ফোটে, মানে মানে রোদ হলে তারপরে। ওদিকে সূর্যদেব উদয় হয়েছে, পায়ে পায়ে ঘুরবে।
কি হলো? হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
কে কি তাকা আমার দিকে। হ্যাঁ, কান্তিবাবু বেরোবে দোকানে, আর ও ওখানে বসে বসে কান্তিবাবুর সাথে গল্প করছে। চলে আয়, এই তাকা, মা চলে এসো। এই দেখো বললাম কুড়ি এসেছে, কুড়িগুলো সব ফুটবে, তো সব কুড়িগুলো ফুটে গেছে। সূর্যের আলোর সাথে সাথে এরা ফোটে, তো সূর্য উঠেছে তারপরে। কি সুন্দর সুন্দর কালার, মানে এত সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে। এই যে এটা হোয়াইট, খুব সুন্দর লাগছে। অনেক কুড়ি আছে, তো সূর্য উঠলো তারপর এরা ফুটলো। তো এখন আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মানে সমস্ত কাজ কমপ্লিট করে সব কিছু করে ওদের বাবুদের খেতে দিয়ে, মানে আমার ছানাপোনাকে টুকটুকিকে পুচুকে দুজনকে খেতে দিয়েছি, অস্থির করে তুলছিল। তো ওদের যা ভালো লাগে সকালবেলাটায়, ওদের সমস্ত কিছু খেতে দিয়ে কান্তিবাবু খাবার এখনও রেডি করেনি, ফোন করেছিল যে আম নিয়ে যাব, আচার বানাবে। বললাম হ্যাঁ নিয়ে এসো বানাবো, কারণ আমার ছেলে ভীষণ ভালোবাসে আমের আচার খেতে। আমি বললাম ঠিক আছে বানাবো, নিয়ে এসো। তা আম আনছে, আমি বললাম বেশি আনতে হবে না, অল্প করে এনো, কারণ আমার দাঁতে ব্যথা, বেশি অল্প করে নিয়ে এসো, তাই বললাম। তো এই হচ্ছে ব্যাপার। আর মার সাথে কথা বললাম একটু, আর এখন একটু চা বানালাম। সেই ভোরবেলায় চা খেয়েছি। ভোরবেলা মানে কি সাড়ে ছটা, আমার কাছে ভোরবেলা মানে সাড়ে ছটা। এখন আমার সাড়ে ছটা মানে আমার আমার কাছে অনেক ভোর। ভোরবেলা উঠে চা খেয়েছি। আর আজকে শ্যাম্পু করবো, কিছু কাজ ছিল। আর পায়ের নুপুরটা পরিষ্কার করলাম। এই নুপুরটা আমার অনেক দিনের, তো পায়ের তো দেখাতে নেই, তো সেটা করলাম আজকে, ভালো লাগছে বেশ। আর আমি পায়ের নুপুর পরতে খুব ভালোবাসি ছোটো থেকেই। ছোটোতে আমার মা বানিয়ে দিয়েছিল, আর ছোটো থেকেই পায়ের নুপুর পরতে ভালোবাসি। খুব ছোট্ট যখন, তখন থেকেই মা আমাকে বানিয়ে দিয়েছিল, তখন থেকে আমি পায়ের নুপুর পরতে খুব ভালোবাসি। আর রান্নার মধ্যে করবো হচ্ছে, আজকে বলেছি ডিম আনতে, ডিম করব। আর ডাঁটা ফাটা সব কিছু যা ছিল সব কিছু দিয়ে একটা সবজি বানাবো, সেটাও কেটে কুটে রাখা আছে, এটাই করবো। রান্না বসাবো এবার, কাজ কাম সমস্ত কমপ্লিট। চলো। হ্যালো বন্ধুরা, অনেকটা সময় পরে আসলাম যদিও, তো পরে আসলাম বলতে গেলে কাজ ছিল, যা ছিল সেরে সেরে একটু বসেছিলাম, সিরিয়াল দেখছিলাম, ভালো লাগছিল না। তারপর এখন আসলাম রান্না বসাতে। রান্নার মধ্যে করবো হচ্ছে, বসিয়ে দিয়েছি ডাঁটা, দেখাচ্ছি, ডাঁটা, পটল, বেগুন, ঝিঙে যা ছিল, নাচনের ডাঁটা আজকে, তো সব কিছু দিয়ে কুমড়ো একটা সবজি বানাবো, বড়ি টড়ি দিয়ে ডিমের ঝোল করবো, আর কলমির শাক ভাজা করবো। তো এই হচ্ছে আজকে মেনু। ডিম আলুটা এখানে বসিয়ে দিয়েছি। আর ইচ্ছে করছে না, লেজি লেজি লাগছে, ভীষণ লেজি লেজি লাগছে। তো রান্না বসিয়েছি, একটু জল খাই আপাতত, কারণ অনেক সময় হয় না যে কোনো কোনো দিন যে আজকের একটু যদি রান্নাটা কাশ না হতো, কিন্তু তা তো হবে না, করতে হবে বন্ধু, করতে হবে। যার যেটা কর্ম তাকে সেটা করতে হয়। তো নিত্যদিনের কর্ম থেকে বিরতি পাওয়া যায় না, আমিও পাবো না, সকলের কর্ম নিজেকে করতে হয়। এই যে ডাঁটা, এই তরকারিটা করবো। আমার মাসি সেদিন বলছে তোরা খুব ডাঁটা খাস। হ্যাঁ মাসি, আমরা খুব ডাঁটার তরকারি খাই, মানে ডাঁটাটা আমাদের বাড়িতে খুব হয়। সে ডাঁটার শুক্তো বলো বা ঝোল বলো, ঝাল বলো, ডাঁটাটা খুব বেশি রান্না করি আমি অন্তত।
আর করবো কলমির শাক ভাজা রসুন দিয়ে, আর ডিম করব। ডিমটা বসিয়ে দিয়েছি ওদিকে। কালকে মাছ হয়েছে, আজকে ভেবেছিলাম নিরামিষ করব, তা ও বললো ডিম আনবো, ডিম করবে, নিয়ে এসো। তো এর আগের দিন অমলেট করে করেছিলাম, কারণ কান্তিবাবুর ডিমের কুসুম খাওয়া বারণ। তো বললো যে অমলেট করে করো না, ডিমটা সিদ্ধ করে কি বলে ওটাকে কেটে কুসুমটা বের করে রান্না করো, মানে দুই দুই টুকরো করে মাছ দিয়ে কেটে দুই টুকরো করে কুসুমটা বের করে দিয়ে তারপর রান্না করবো, রান্না করো। ঠিক আছে, কর্তার ইচ্ছাই কর্ম, কেন করবো না? যেটা খেতে ভালোবাসে আমি সেটাই করার চেষ্টা করি, আমি অন্তত করার চেষ্টা করি যে আমার পরিবারের লোকজন যেটা খেতে ভালোবাসে, যেটা খেলে শান্তি পাবে সেটা করি। আজকে যেমন বললাম যে কাঁঠাল এনো না, কালকে কাঁঠাল এনো, তা বললো ঠিক আছে আজকে আনবো না কালকে আনবো। কাঁঠালটা খেতে ভালোবাসে, অলরেডি চাল কুমড়ো রয়েছে, আবার ডাঁটা এনেছে, ডাঁটা খেতে ভালোবাসে, ডাঁটাগুলো শুকিয়ে যাচ্ছে, মানে সবজিতে ভরপুর, আমার ফ্রিজে রাখার জায়গা নেই, ফ্রিজ প্যাকটা ভর্তি। দু তিন রকমের শাক করেছি, শাক ছিল, তো প্রতিদিন তো আর শাক ভালো লাগে না, যার জন্য আমি বললাম এই কদিন আর তুমি ইয়ে করো না, বাজার টাজার আর করো না, কারণ অলরেডি অনেক রয়েছে, কারণ সেগুলোকে তো আমাকে শেষ করতে হবে না ফ্রিজে। আর রান্নাটা সবজিটা যেহেতু আমার বেশি লাগে, তো যার জন্য সবজি আমার বাড়িতে বেশি আসে। আর রোদ উঠেছে বেশ ভালো, ঝলমলিয়ে রোদ উঠেছে। আজকে ভাবলাম টকের ডাল করব, এগুলো করব। তো ও বললো যে আমি মুসুর ডাল খাবো না, কান্তিবাবু বললো মুসুর ডাল খাবো না, করো না। হ্যাঁ ঠিক আছে, তুমি যেটা খাবে না সেটা করবো না। আর চাল কুমড়োটাও রয়েছে, আম এনেছে, আম কাল কাটবো, কারণ হচ্ছে আজকে আম কাটবো না, গুড়টা আনা হয়নি, কালকে গুড় আনবে, গুড় এনে কালকে আচার বানাবো। আচ্ছা করবো না। তো চলো ঝটপট করে মশলাগুলো করে নিই, করে নিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেলি। রান্না করতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু কি কোনো কোনো দিন মনে হয় একটু আজকে একটু রিল্যাক্স হলে ভালো হতো, কোনো কোনো দিন, নাহলে রান্না করতে আমি বেশ ভালোই বাসি। ভালোবাসি মানে কি, বেশ ভালোবাসি রান্না করতে। বসিয়েছি ডিম, আর আমার না এই হাতের ওপরের যে চামড়াগুলো এগুলো উঠে যাচ্ছে, ভীষণ জ্বালা করছে। এদিকে ডিম বসিয়েছি, বাসন মাজতে গিয়ে খুব জ্বালা করছে, আর এদিকে ডাঁটার তরকারি বসিয়েছি, ভীষণ জ্বালা করছে জানো তো।
আর একটু শাক করবো, শাক এক কথা বারবার বলছি, দেখেছো পাগল হয়ে যাবো জানো তো, সত্যি কথা। আমি আমার মানে মনের মধ্যে না কি যে হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। এবার মনে হচ্ছে সত্যিই আমি পাগল হয়ে যাব, এক কথা বারবার বলছি। বাইরে দেখেছো রোদ্দুর উঠেছে, এদিকে ডিমটা ফুটছে। সব কিছুর মধ্যে মশলা দিয়ে দিয়েছি, আদা জিরে বড়িও দিয়ে দিয়েছি একসাথে, সব দিয়ে দিয়েছি ঘটমটো করে, যা ছিল সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেবো একটু জল, সব কিছু দেওয়া কমপ্লিট। এবার জল ঢেলে দিয়ে চলে যাব, কারণ আর কিছু দেওয়ার নেই। সর্ষে বাটা দেবো না, কারণ আমি সর্ষে বাটতে পারছি না। এই যে এই ওপরের এই হাতের এই ছালগুলো না উঠে গেছে, তো এটার মধ্যে সর্ষে বাটা না দিলেও ভালো লাগবে। এটার মধ্যে দেবো হচ্ছে একটু ভাজা মশলা, কারণ একটু জিরে একটু ধনে একটু ভেজে রেখে দিয়েছি শুকনো খোলায় গোটা জিরে নিয়ে, আর সেটাই একটু ছিটিয়ে দেবো নামার নামার মানে যখন তরকারিটা নামাবো ঠিক তার আগে। এতেই তোফা লাগবে খেতে, এতেই আমার কান্তিবাবু খেয়ে খুব খুশি। এই ডিম আলুটা সিদ্ধ হচ্ছে হোক। টুকি কেমন ঘুমাচ্ছে দেখো অকাতরে, ঠিক আছে? আর ওই দেখো একটা, ওরে বাবা দেখো, ওই দেখো, ঠিক আছে? দুজনের ঘুম কেমন, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমাচ্ছে।
তো এখন এসেছি স্নান করে গপুকে স্নান করাতে, কারণ আজকে গপুর স্নান করতে অনেকটাই দেরি হয়ে গেছে।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওম নমঃ ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে মা, মা গো, কৃপা কর। বসে আছি, পুজো কমপ্লিট করলাম। ফুলগুলো কান্তিবাবুই তুলে দিয়েছে, বড় বড় ফুল, অনেক ফুল ফুটেছে, এখনও সবটা তুললো না, বললো থাক গাছে আছে দেখতে ভালো লাগছে। তা আমি বললাম ঠিক আছে থাক, যতটুকু পেরেছে তুলেছে। আর আজকে ভোগে দিয়েছিলাম হচ্ছে বাতাসা আর কিশমিশ, কারণ ফল টল সেই অর্থে ছিল না ঘরে, তো কিশমিশটা, কাজু কিশমিশটা থাকে, এটা দেওয়া হয়। বাসনগুলো আজকে মাজতে পারিনি, বলি কেন মাজতে পারিনি, তার কারণ হচ্ছে আমি মানে রান্না করলাম, রান্না টান্না সব হয়ে গেছে, কাজকাম সবই হয়ে গেছিলো। তারপরে হঠাৎ করে রান্নাঘরে কাজ করছিলাম, করতে করতে না মাথা ঘুরে গেছে, আর মানে গরমের জন্য কি জানি না, আর তার সাথে সাথে মানে কি বলবো,
কেমন মনে হচ্ছে যেন মাথা ঘুরছে, আর মনে হচ্ছে যেন দম নিতে কষ্ট হচ্ছে, দম নিতে কষ্ট হচ্ছে, আর খুব শরীর খারাপ করছিল। তো তখন সাথে সাথে আমি এসে শুয়ে পড়েছি। আর আমার তো শ্বাসকষ্টের সমস্যা আছে, তো যার জন্য শ্বাসকষ্টের সমস্যা যখন হয় ডাক্তার আমাকে বলেছে জিভের তলায় একটা ট্যাবলেট দিতে। তো সেই ট্যাবলেটটা দিয়ে আমি এসিটা অন করে এসে সাথে সাথে শুয়ে পড়েছি। দিয়ে তারপরে কান্তিবাবুকে ফোন করলাম যে তুমি বাড়ি এসো। তো বললো কেন কী হয়েছে? আমার এরকম শরীর খারাপ করছে ভীষণ। তখন প্রায় পৌনে দুটো, পৌনে দুটো না, এই একটা দেড়টা মতো বাজে না বাজে। দিয়ে বললো যে ওষুধটা নিয়েছো? আমাকে যে ওষুধটা নিতে হয়। বললাম হ্যাঁ ওইটা নিয়েছি। বললো ঠিক আছে, ওটা নিয়ে তুমি জিভের তলায় দিয়ে চুপচাপ শুয়ে থাকো, আর একদম ওঠা চলা করো না, চুপচাপ শুয়ে থাকো। তাই আমি বললাম ঠিক। আর রান্না বান্না সব হয়ে গেছিলো, আমি হঠাৎ গ্যাস ওভেনটা মুছছিলাম, বাসন টাসন ধোয়া হয়ে গেছে সব কমপ্লিট, স্নান করবো করে পুজো করবো। তখন একটা বাজে মতো, একটা মতো বাজে, স্নান করবো করে পুজো করবো। পুজোর বাসনটা ধোয়া হয়নি, পুজোর বাসনটা ধোবো, মাজবো, মেজে স্নান করে পুজো করবো, এরকম ভাবছিলাম। পৌনে একটা মতো বাজে, তো হঠাৎ এতটা অসুস্থ হয়ে গেছি। দিয়ে তারপরে কান্তিবাবু বললো যে পৌনে একটা মতো বাজে, তখন বললো তুমি চুপচাপ শুয়ে থাকো, তোমাকে আর কিচ্ছু করতে হবে না, আমি বাড়ি যাই। তারপরে ও এসে বাড়ি আসলো, এসে ফুলটা তুলে দিয়েছে। আর বাসনগুলো তোমার ওই ভিম জেল দিয়ে, যেটা আমি ভিম জেল দিয়ে যেটা মাজি, ওইটা দিয়ে মেজে দিয়েছে। মানে ওই পিতম্বরী দিয়ে মাজতে পারিনি ভালো করে, ভিম জেল দিয়ে মেজে দিয়েছে। এবার ও তো ফুল তুলে দিয়েছে, ও তো পুজো করতে পারবে না, কারণ হচ্ছে গপুকে স্নান করানো থাকে, এগুলোও পারে না, বেটা ছেলে মানুষ তো। তো আমি স্নান করে উঠে ও নিজেরটা খেলো, আমার ভাতটাও বেড়ে রেখেছে, খেয়ে নাও স্নান করে। ওই পুজোটা করলাম, ও গুছিয়ে গাছিয়ে দিল সব কিছু। তো পুজোটা বসে বসে করলাম, করে এবার দুটো মুখে দেবো, দেখি খেতে পারি কি না, খাওয়াতে একদমই ইচ্ছে নেই। তো এই জন্য আজকে পুজোর বাসনগুলো মাজতে পারিনি। এরকম হয় না, আমি যখন ভাড়া বাড়িতে ছিলাম, আসলে কি হয়, একটু অযথা মানে গরম পড়লে তো হয়ই, আর একটু বেশি হাইপার টেনশন হলে এটা আমার হয়। যখন মানে বেশি টেনশন হয়, আর আমি মানে কেন কি জানি হঠাৎ করে এরকম হয়ে গেল বুঝতে পারলাম না। তারপরে শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে শুয়ে থেকে থেকে স্নান করলাম, বাথরুমে গিয়ে শ্যাম্পুটা করে ভালো করে শাওয়ার চালিয়ে দিয়ে ভালো করে স্নান করলাম আস্তে আস্তে গিয়ে। ওই মেডিসিনটা নিলে সঙ্গে সঙ্গে যদি আমি মেডিসিনটা নিয়ে নিই তাহলে আমার অতটা মানে আস্তে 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 তখন কমে, মানে কী বলবো যে অনেকটা সময় লাগে, অনেকটা সময়ের পর তখন আস্তে আস্তে ইয়েটা কমে যায়, শ্বাসকষ্টটা তখন কমে যায়। তো তারপরে টুকটাক করে উঠে কাজ কাম তো হয়ে গেছিলো, শুধু শ্যাম্পু করলাম, দেখি মাথাটা ছাড়ে কিনা। শ্যাম্পু ট্যাম্পু করে এখনও সেই মাথা ভার হয়ে আছে। তো ওই যে প্রচুর টেন, এটা অন্য কিছু না, শুধু আমার এই হাইপার টেনশনের জন্য এটা হয়। আর কান্তিবাবু বলছে মাথা ঘুরে, মানে মাথা ঘুরে যে তোমার পড়ে যাওয়ার মতো হচ্ছিলো, যে মাথা ঘুরছে, মানে আমি ব্যালেন্স পাচ্ছি না শরীরে, যে আমি কোনো কিছু ব্যালেন্স। কান্তিবাবু বলছে ওটা তোমার মনে হয় প্রেশারটা ফল করেছে, কারণ আমার প্রেশার সবসময় লোই থাকে, হাই কোনো সময় হয় না। যাই হোক, কী কারণবশত হয়েছে সেটা তো বুঝতে পারলাম না। তো চলো, ভাতটা বেড়ে রেখেছে, আমি বললাম এইটুকু ভাত দেবে, একদম খেতে ইচ্ছে করছে না। বললো ঠিক আছে। ও খেয়ে শুলো, আমি ওকে এবারে একটু ঘুম পাড়িয়ে দিই, শুয়ে দিই, দিয়ে আমি এবার খাবো। খেয়ে শুলো। এতটা শরীর খারাপ করছিল, মনে হচ্ছে আমি যদি এখন মরে যাই আমি আর আমার ছেলেকে দেখতে পাবো না, আমি যদি এখন মরে যাই আমি আর আমার ছেলেকে দেখতে পাবো না। আমার শুধু এইটাই মনে হচ্ছিলো, কেন কি জানি, যে যদি আমি মরে যাই আর আমার আমি আমার ছেলেকে দেখতে পাবো না। তো তারপরে কান্তিবাবু এসে মাথায় হাত টাত বুলিয়ে দিল, হাত পাতগুলো ডলে দিল, মানে ব্যালেন্স পাচ্ছিলাম না হাত পাতগুলোতে, হাতের তলা পায়ের তলাগুলো ভালো করে ডলে দিল। তারপরে অনেকটা পরে সুস্থ হলাম। চল।